Action!
Direct action!
BNP action!
Direct action!
Khaleda জিয়ার অ্যাকশন!
Direct action!
Tarique জিয়ার অ্যাকশন!
Direct action!
যুবদলের অ্যাকশন!
Direct action!
ছাত্রদলের action!
Direct action!
Action to action!
Direct action!
জিয়ার সৈনিক!
এক হও, লড়াই করো।
এক হও, লড়াই করো।
জিয়ার সৈনিক।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি।
আচ্ছা ভাই, এই।
এক হও, লড়াই করো। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতলো কারা? আগামীতে জিতবে কারা? জিয়ার সৈনিক। ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনি হাসিনার ফাঁসি চাই। হই, হই, রই, রই। শেখ হাসিনা গেলি কই? হই, হই, রই, রই। মিছিলে তো আওয়াজ হতেছে না, আওয়াজ পিছনের বাইরে আওয়াজ হবে। পালাইছে রে, পালাইছে। শেখ হাসিনা পালাইছে। পালাইছে রে, পালাইছে। হই, হই, রই, রই। শেখ হাসিনা গেলি কই? আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের পান্ডারা, হাসিনার দালালেরা, আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, গুন্ডা লীগের রাস্তা না, একটা দুটা লীগ।